শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, নেশা সহ জরুরি দাবিতে ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ, টিএসইউ উদয়পুর বিভাগীয় কমিটির উদ্যোগে গোমতী জেলার জেলাশাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল বৃহস্পতিবার। জেলাশাসক আট দফা দাবির প্রতিটি দাবিকে বেশ যুক্তিযুক্ত বলেছেন এবং প্রয়োজনীয় উদ্যোগ তিনি গ্রহণ করবেন বলে জানান প্রতিনিধি দলের সদস্যদের। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়ন উদয়পুর বিভাগীয় কমিটির উদ্যোগে এদিনের ডেপুটেশনের দাবিগুলি ছিল: বিদ্যাজ্যোতি স্কুলগুলির প্রকাশিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল হতাশাজনক। এক্ষেত্রে শিক্ষক সংকট, পরিকাঠামো সমস্যা, শিক্ষণ পদ্ধতি এবং সরকারি সিদ্ধান্ত সম্পর্কে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের প্রতিটি বিদ্যালয়ে শিক্ষকের মারাত্মক সংকট, ছাত্রছাত্রীদের সঠিক ও গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যে শিক্ষক নিয়োগ ধারাবাহিক করার উদ্যোগ নিতে হবে। বিদ্যুৎ পরিষেবাকে স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। গোমতী জেলা হাসপাতাল সহ উদয়পুর মহকুমায় মহকুমা ও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে নার্স, চিকিৎসা কর্মীর সংখ্যা মারাত্মকভাবে কম। নতুন নিয়োগ করে সঠিকভাবে জনগণকে চিকিৎসা পরিষেবা প্রদান করতে হবে। গোমতী জেলা হাসপাতালে চিকিৎসক সংকট দূর করতে হবে। জেলা হাসপাতালে স্বাস্থ্যসম্মত পরিবেশ তৈরি করা, মহকুমায় রক্তের সংকট মোকাবিলায় উদ্যোগ গ্রহণ করতে হবে। গোটা জেলা উদয়পুর মহকুমা জুড়ে ব্যাপকভাবে বেড়েছে চুরি ছিনতাইয়ের ঘটনা, খুন সন্ত্রাসের ঘটনাও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। যুবতী মহিলাদের উপর আক্রমণের ঘটনা বাড়ন্ত। এগুলি দ্রুত বন্ধ করতে আইন শৃঙ্খলা পরিবেশকে উন্নত করতে হবে এবং সাধারণ ও আরক্ষা প্রশাসনকে সঠিক উদ্যোগ গ্রহণ করতে হবে। এছাড়াও আজকের সময়তে ছাত্র যুব সমাজকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে নেশা। নেশার বিরুদ্ধেও জেলা শাসকের কাছে দাবি তুলে ধরা হয়। দাবি তোলা হয়, ছাত্র যুব সমাজ মারাত্মকভাবে নেশার করাল গ্রাসে আক্রান্ত। নেশার বাণিজ্য রুখতে কারবারিদের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করা এবং নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলার উদ্যোগ নিতে হবে। নেশামুক্তি কেন্দ্রের নামে সরকারি ও বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠান গড়ে উঠেছে তাতে প্রশাসনিক নজর দিতে হবে। উপযুক্ত সঠিক কাঠামো গড়ে তুলে এবং বিজ্ঞানসম্মতভাবে নেশাগ্রস্ত ব্যক্তিদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার পদ্ধতি অবলম্বন করতে হবে। এদিনের ডেপুটেশনের প্রতিনিধি দলে ছিলেন ডিওয়াইএফআই উদয়পুর বিভাগীয় সম্পাদক শুভ চক্রবর্তী, সভাপতি ফারুক আহমেদ, টিওয়াইএফ বিভাগীয় সম্পাদক রাজেন্দ্র জমাতিয়া, এসএফআই বিভাগীয় সম্পাদক প্রীতম শীল, ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য মীর হোসেন চৌধুরী সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।